আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার একটা ইমোর মাধ্যমে আপনি অনেকগুলো ইমো আইডি ব্যবহার করতে পারবেন। আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা একটা ইমো দিয়ে একটা ইমোর ভিতরে আপনি অনেকগুলো ইমো ব্যবহার করতে পারবেন। অসাধারণ একটি কাজ, নতুন একটি আপডেট যুক্ত করলো ইমো। তো কিভাবে আপনারা একটা ইমো দিয়ে আপনি অনেকগুলো ইমো ব্যবহার করতে পারবেন, তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি, কিভাবে আপনারা একটা ইমোর মাধ্যমে আরও অনেকগুলো ইমো ব্যবহার করতে পারবেন। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ইমোতে। ইমোতে চলে আসার পরে কিন্তু আপনি কি করবেন, উপরে আপনাদের প্রোফাইলটি শো করবে, আপনারা আপনাদের প্রোফাইল উপরে ক্লিক করে দিবেন। প্রোফাইল উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে আপনারা সুইট অ্যাকাউন্ট নামে একটি অপশন পাবেন, আপনারা এখান থেকে সুইট অ্যাকাউন্ট অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাড অ্যাকাউন্ট। ওকে, তো আমি এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করে আপনার যে নাম্বার দিয়ে ইমো খুলতে চাচ্ছেন সেই নাম্বার এখানে ক্লিক করবেন। তো আমি এখান থেকে একটি নাম্বার দিয়ে দিচ্ছি। ওকে, তো এখান থেকে আমরা ওকে অপশনেতে ক্লিক করব, আবার এখান থেকে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের আরেকটি ইমো লগ ইন হয়ে যাবে। ওকে, এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমার এখানে একটি কোড আসবে, কোডটি আসার পরে কিন্তু আমরা কনফার্ম হব যে আমরা আমাদের একটা ইমোতে আমরা কয়টা ইমো ব্যবহার করতে পারছি। হ্যাঁ, আমার কোডটি কিন্তু চলে এসেছে, তো আমি এটা কেটে দিচ্ছি। হ্যাঁ, আমার কোডটি কিন্তু অটোমেটিক চলে এসেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কিন্তু এখানে কিন্তু আমার আরেকটি ইমো লগ ইন হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন আমি যদি এটার উপরে ক্লিক করি, আমার এই প্রোফাইলের উপরে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আমি আবারও সুইট অ্যাকাউন্টে ক্লিক করব। সুইট অ্যাকাউন্টে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন যে আমার এখানে দুইটা ইমো শো করছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার দুইটা ইমো শো করছে। এখন আপনি চাইলে যে কোনো একটি ইমো ব্যবহার করতে পারেন। তো আপনার যদি এটা মন চায় তো আপনি এটা ক্লিক করলেন। দেখেন আমার কিন্তু এখানে আরেকটি ইমো লগ ইন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি ইমো লগ ইন হয়ে গেছে, দেখেন, তাই না? এখন যদি আমি এটা কেটে বের হয়ে যাই, বের হয়ে যদি আবার এখান থেকে আমি এই ইমোটা ক্লিক করি, দেখেন এখানে কিন্তু আমারও এই ইমোটা লগ ইন হয়ে গেছে। এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই একটা ইমোর ভিতরে আপনি অনেকগুলো ইমো আইডি ব্যবহার করতে পারবেন। দেখেন এখান থেকে কিন্তু আপনি আরও অনেক ইমো আইডি ব্যবহার করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।